আসসালামু আলাইকুম, আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। চলে আসলাম লোভনীয় একটা সসের রেসিপি নিয়ে। আমরা চড়া দামে কিন্তু বাজার থেকে সস কিনে খাই, আর সেই সসটাই যদি কম খরচে ঘরে বানিয়ে নিতে পারি, এক বছরের জন্য সংরক্ষণ করে রেখে দিতে পারি, তাহলে এক বছর আর বাজার থেকে সস কিনে খেতে হবে না। তো আমি খুব সহজে এবং কম খরচে এবং এক বছর পর্যন্ত এটা স্বাভাবিক তাপমাত্রায় ভালো থাকবে এরকমই একটা সসের রেসিপি করে দেখাবো। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাপোর্ট করুন। এরকমই আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার পেজটিকে সাবস্ক্রাইব, ফলো করে রাখতে পারেন। তাহলে চলুন কাঁচামরিচের সস কিভাবে বানাবো সেটা দেখে নেই। এখানে আমি আধা কেজি কাঁচামরিচ নিয়ে নিয়েছি। আর কাঁচামরিচটা একদম তাজা হতে হবে, বাজার থেকে কিনে এনে সাথে সাথে এটাকে সস বানাতে হবে। ফ্রিজে থাকা কাঁচামরিচ দিয়ে কখনোই সস বানাতে যাবেন না। তো এইরকমই আমি কাঁচামরিচ নিয়ে নিয়েছি, বেশি ঝাল না, এরকমই কাঁচামরিচ নিলে খুব ভালো হয়। আর যদি কাঁচামরিচগুলো খুব ঝাল হয় তাহলে অর্ধেকটা কাঁচামরিচের ভিতরে যে বীজ আছে সে বীজগুলো ফেলে দিতে হবে। আর দাগালা কাঁচামরিচগুলো নেওয়া যাবে না, সেগুলো বাছাই করে বাদ দিয়ে দিতে হবে। একদম ফ্রেশ তাজা দাগ ছাড়া কাঁচামরিচগুলো নিতে হবে। কাঁচামরিচগুলো আমি খুব ভালো করে তিন চারবার ধুয়ে নিয়েছি এবং বোটাটা ফেলিনি, বোটা সহ খুব ভালো করে ধুয়ে নিয়েছি। বোটা সহ কাঁচামরিচগুলো একটা খঞ্চাতে বা ট্রেতে মেলে দিলাম, ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দিয়ে এটা ফ্যানের বাতাসে রেখে দিব। এটার পানিটা, যে এক্সট্রা পানিটা আছে সেটা যেন শুকিয়ে যায়। কোন পর ফিরে আসলাম, কাঁচামরিচ থেকে একদম পানিটা শুকিয়ে গেছে, ঝরঝরে হয়ে গেছে, কোনো পানি নেই কাঁচামরিচের গায়ে। এখন আমি এই কাঁচামরিচের বোটাগুলো ছাড়িয়ে নিব এবং যেগুলো দাগ আছে সেই দাগ আলা মরিচগুলো আলাদা করে নেব। একদম ফ্রেশ দাগ ছাড়া মরিচগুলো নিতে হবে এই সসটা করার জন্য। সবগুলো মরিচের বোটা ছাড়িয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন এই মরিচগুলোকে আমি একটা কেচি দিয়ে ছোট ছোট করে কেটে নিব। আপনারা চাইলে বটি দিয়েও এই কাজটা করে নিতে পারেন। তো সব কাঁচামরিচগুলো আমি ছোট ছোট কুচি করে কেটে নিব। তো সব কাঁচামরিচগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন, রেডি করে নিয়েছি। এখন একটা ব্লেন্ডারে জার নিয়ে নিলাম, আর এই যে কুচি করে কেটে নেওয়া কাঁচামরিচগুলো এখানে সব দিয়ে এবার এখানে তিনটা রসুন খোসা ছাড়িয়ে নিয়েছি, এটা এখানে ছোট রসুনটা ব্যবহার করেছি। রসুনের কোষগুলো দিয়ে দিলাম। আর এখানে আমি কিছুটা তেঁতুল পানি দিয়ে ভিজিয়ে রেখে তারপর তেঁতুলের পাল্পটা ছেঁকে নিয়েছি, সেটা দিয়ে দিলাম এক বাটি। এক বাটি চিনি দিয়ে দিলাম আর হাফ চামচ লবণ দিয়ে দিলাম। আর এখানে আমি এক কাপ থেকে অর্ধেকটা সিরকা দিয়ে দিলাম। এই কাঁচামরিচটা আমি সিরকা দিয়েই ব্লেন্ডারে পেস্ট করে নিব, এটাতে কোনো পানি ব্যবহার করব না। তো এটাকে ব্লেন্ডারে একদম মিহি করে পেস্ট করে নিব। আর সব সময় মনে রাখবেন বন্ধুরা, যে কোনো সস করার সময় যেটা দিয়ে সস করবেন সেটার গায়ে যেন কোনো প্রকারের পানি থাকে না এবং সেটা বানানোর সময় কোনো প্রকার পানি ব্যবহার করবেন না। তাহলে এক বছর পর্যন্ত কেন দুই বছর পর্যন্ত এই সসটা কিচ্ছু হবে না, কোনো ফাঙ্গাস ধরবে না, একদম ভালো থাকবে। কাঁচামরিচটা পেস্ট করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটা একটা স্ট্রেনারে ছাঁকনি নিয়ে নিয়েছি আর ছাঁকনির ওপরে পেস্টটা ঢেলে নিলাম। নিয়ে এটাকে ছেঁকে নিব, একদম ভালো করে ছেঁকে নিব যেন এটার হলো যে দানা দানা থাকে বা একটু মোটা অংশ থাকে সেগুলো আলাদা হয়ে যায়। আর প্রথমে এরকম চিকন স্ট্রেনার দিয়ে ছেঁকে নিলে পারে দ্বিতীয়বার আর ছাঁকার প্রয়োজন নেই। তো ছেঁকে নিয়েছি আর এরকম দানা দানা গোটা গোটা বের হয়েছে, তো এগুলোকে আমি ফেলে দিব। দিব তো পাতিলায় আমি এটা নিয়ে নিয়েছি যে কাঁচামরিচের পেস্টটা করে নিয়েছিলাম। আর এখানে আমি দুই চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি আর হলো সামান্য একটু সিরকা দিয়ে এই কর্নফ্লাওয়ারটা গুলিয়ে নিলাম। তো পাতিলাটা চুলায় বসিয়ে দিলাম আর চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে এটাকে রান্না করব। আর সসটা বানানোর সময়তে বারবার কিন্তু নেড়ে দিতে হবে, এটা চড়িয়ে দিয়ে বসে থাকলে হবে না। তো বন্ধুরা, সসটা টেস্ট করে দেখেছি, এটা আরও মিষ্টি লাগবে, তো এখানে আমি আরও হাফ কাপ চিনি দিয়ে দিলাম। দিয়ে এটাকে নেড়ে চেড়ে রান্না করে নিব আর বারবার নাড়তে হবে সসটা। প্রিয় বন্ধুরা, আমি এখানে কোনো কেমিক্যাল কালার ব্যবহার করিনি। আপনারা যদি এটার কালারটা সবুজ করতে চান তাহলে কিন্তু সবুজ কালারের ফুড কালার সামান্য একটু ব্যবহার করলে কিন্তু এটার কালারটা একদম সবুজ হয়ে যাবে। তো আমি আমার ঘরে ব্যবহার করব সেজন্য এটাতে কোনো কালার ব্যবহার করিনি। স্বাদটা ঠিকই থাকবে, শুধু কালারটা এরকম আসবে। তো কাঁচামরিচ তো রান্না করলে কালারটা চলে যায়, এটা জানেনই। তো কালার সুন্দর রাখতে হলে কিন্তু সবুজ কালার ব্যবহার করতে হবে। তো আমি সবুজ কালার ব্যবহার করিনি, এভাবেই বানালাম। আপনাদের যেরকম পছন্দ সেভাবে বানিয়ে নিতে পারেন।
আর আমার বানানো সসটা এক বছর কেন দুই বছর পর্যন্ত ভালো থাকবে, একটুও ফাঙ্গাস ধরবে না, কিচ্ছু হবে না। নর্মাল তাপমাত্রাতে রেখেই কিন্তু আপনারা এক বছর পর্যন্ত ব্যবহার করতে পারবেন। ভালো মতো ফুটে আসলে এখানে যে কর্নফ্লাওয়ারটা গুলিয়ে রেখেছিলাম সিরকা দিয়ে, সেটা এখানে দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে এটার সাথে মিশিয়ে নিলাম। যেসব বন্ধুরা আমার পেজে নতুন আছেন সেসব বন্ধুদের রিকোয়েস্ট করব, ইউটিউব থেকে যারা দেখছেন একটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক থেকে যারা দেখছেন একটা ফলো দিয়ে দিবেন। যেসব বন্ধুরা আগে থেকে সাবস্ক্রাইব ফলো দিয়ে রেখেছেন সেসব বন্ধুদের অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। সব সময় এভাবেই পাশে থাকবেন, বেশি বেশি করে শেয়ার করুন ফ্রেন্ডস ফ্যামিলির সাথে, কমেন্টস করে জানান রেসিপিটি আপনার কাছে কেমন লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। সসটা খুব ভালোভাবে রান্না করা হয়ে গেছে। শেষ মুহূর্তে এখানে আমি সোডিয়াম বেনজোয়েট নিয়েছি। এটা যে যে কোনো স্টেশনারির দোকানে পাওয়া যায়, যে কোনো মুদির দোকানে এই সোডিয়াম বেনজোয়েটটা পাওয়া যায়। আর এটার দামও বেশি না, পঞ্চাশ থেকে ষাট টাকা। একটা কিনে রাখলে পারে কিন্তু কয়েক বছর ব্যবহার করা যায়। তারপর এখান থেকে আমি হাফ চামচ সোডিয়াম বেনজোয়েট নিলাম আর একটু সিরকা দিয়ে এই সোডিয়াম বেনজোয়েটটা মিশিয়ে নিলাম। সামান্য একটু সাইট্রিক অ্যাসিড দিয়ে দিলাম, দিয়ে এটাকে নেড়ে চেড়ে এটার সাথে মিশিয়ে নিলাম। যে সোডিয়াম বেনজোয়েটটা গুলিয়ে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এটা সাইট্রিক অ্যাসিড এবং সোডিয়াম বেনজোয়েট এটা একদম শেষ মুহূর্তে দিতে হবে। যখন সসটা একদম রেডি হয়ে গেছে রান্না করে, তখন নামানোর আগে চুলাটা বন্ধ করে দিয়ে তারপর এটা অ্যাড করতে হবে। এটা অ্যাড করে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। আর এ সময় চুলাটা বন্ধ ছিল। এটা রান্না হয়ে গেল। এটা ঠান্ডা করে নিব, নিয়ে তারপরে পরিষ্কার একটা কাচের বয়মে এটাকে রেখে এক বছর কেন দুই বছর পর্যন্ত ভালো থাকবে, এরকমই আমি রেসিপি আপনাদের দিয়েছি বন্ধুরা। কাচের বয়মে সস ঢুকানোর আগে কাচের বয়মটা খুব ভালোভাবে সাবান দিয়ে ধুয়ে নিয়ে তারপর কুসুম কুসুম গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে রোদ্রে খুব ভালোভাবে শুকিয়ে রেডি করে নিতে হবে। তো এই কাচের বয়মে আমি এটা ঢুকিয়ে নিলাম, নিয়ে রেখে দিব। বন্ধুরা, আপনারা যারা ঘরে বসে ব্যবসা করতে চান, যেসব আপুরা বেশি করে কাঁচামরিচের সস বানিয়ে নিয়ে রেখে দেন এবং আস্তে আস্তে সেল করেন, বিক্রি করেন, আজকাল অনলাইনে এবং অফলাইনে দুই জায়গায় ঘরে বসে কিন্তু আপুরা সস বেচে অনেক টাকা ইনকাম করছেন। সব বন্ধুদের জন্য এটা একটা বেস্ট রেসিপি। আপনারা এভাবে বানিয়ে কিন্তু সেল করতে পারেন, আবার এক বছরের জন্য সংরক্ষণ করে রেখে দিতে পারেন নিজের ঘরে ব্যবহারের জন্য। তো এভাবে বানিয়ে একবার খেয়ে দেখুন, এটার স্বাদ অসাধারণ।
এভাবে কাঁচামরিচের সস বানিয়ে এক বছর পর্যন্ত সংরক্ষণ করুন এবং সিঙ্গারা, সমুচা যে কোনো নাস্তার সাথে সার্ভ করে খেয়ে দেখুন, এটা স্বাদটা ভুলবার নাই। তো বন্ধুরা, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাপোর্ট করুন, এভাবে পাশে থাকুন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফিজ।